নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সুজির দুটি অসাধারণ পুষ্টিকর ও মেধা বিকাশে সহায়তাকারী রেসিপি। যে খাবার দুটি বাচ্চাকে খাওয়ালে বাচ্চার যেমন পুষ্টির চাহিদা মিটবে, তেমনি কিন্তু মেধা বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে চলে যাই প্রথম রেসিপিতে। এখানে প্রথম রেসিপির জন্যে আমি নিয়ে নিয়েছি খানিকটা পরিমাণে মিষ্টি আলু। আর মিষ্টি আলুগুলো কিন্তু আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে নিয়ে এই কাঁটা চামচের সাহায্যে আমি সুন্দর করে ম্যাশ করে নেব। আর মিষ্টি আলু কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার, তেমনি সহজে হজমযোগ্য, তাই বাচ্চাদের খাওয়ালে কিন্তু কোনো সমস্যাই নেই, আরও বেশি উপকৃত হবেন আপনারা। আর এবার আমি এরকম সাইজের চারটি খেজুর নিয়ে নিয়েছি। আর এই খেজুরগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে ধুয়ে নেবেন, আর খেয়াল রাখবেন এর ভিতরে পোকা থাকে না যেন। আর এবার আমি এই আলুর সঙ্গে খেজুরগুলো খুব সুন্দর করে ম্যাশ করে নেব। আর খেজুরও কিন্তু আরও একটি পুষ্টিকর খাবার। তাহলে তো বুঝতেই পারছেন রেসিপিটি কতটা সুন্দর হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি চুলায় কড়াই বসিয়ে এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি কিন্তু বাচ্চাদের মেধা বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে ঘি অ্যাড করার। আর আমি মাঝে মধ্যেই এটা করি। আর এখানে আমি ঘির ভিতরে এবার দু চা চামচের মতো সুজি দিয়ে দিলাম। আর এবার আমি এই ঘিতে সুজিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা ততক্ষণই ভাজবেন যতক্ষণ না পর্যন্ত সুজি দিয়ে একটা সুন্দর ফ্লেভার বের হয়। আর এবার দেখুন আমার কিন্তু সুজিটা ভাজা হয়ে গেছে। আর এর ভিতরে আমি এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। আর আপনাদের বাচ্চাদের যদি গরুর দুধ না খাওয়ান তাহলে কিন্তু জল দিয়েও এটা রান্না করতে পারেন। আর তারপর আমি স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর যদি আপনাদের বাচ্চা এক বছরের নিচের বয়সী হয় তাহলে লবণটা এখানে স্কিপ করে যাবেন। আর এবার আমি দুধ আর সুজিটা খুব সুন্দর করে ফুটিয়ে ম্যাশ করা আলু আর খেজুরের পেস্টটা এখানে দিয়ে দেব। আর দিয়ে কিন্তু আমি এটা দুধ আর সুজির সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এই খেজুর দেওয়ার জন্যে কিন্তু এটা এমনিতেই মিষ্টি হবে, তাই আলাদা করে আর মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এবার দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। আর খাবারটি কিন্তু যতটা সুস্বাদু হবে ততটাই পুষ্টি সমৃদ্ধ, যা আপনার বাচ্চার মেধা বিকাশে ও ওজন বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এরকম খাবার বানিয়ে খাওয়াবেন। আর আগেই বলেছি সুজিতে যেহেতু কার্বোহাইড্রেট ছাড়া অন্য কোনো উপাদান থাকে না, তাই সবসময়ই সুজিটাকে পুষ্টি সমৃদ্ধ করে রান্না করার চেষ্টা করবেন। এবার চলে যাই দ্বিতীয় রেসিপিতে। আর দ্বিতীয় রেসিপির জন্য আমার এখানে লাগছে দু চা চামচের মতো সুজি, আর নিয়েছি এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ, আর এটা কিন্তু আমি আগে থেকেই জাল করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা চীনা বাদাম, দুটো কাজু বাদাম আর দুটো আমান। আর সাথে আছে এখানে খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে সাদা চিনি, লাল চিনি কিংবা মিশ্রিও ব্যবহার করতে পারেন। এবার আমি এই বাদামগুলোকে খুব সুন্দর করে ভাজি করে নেব। আর এই যে দেখুন, আমার কিন্তু বাদামগুলো ভাজি করা শেষ। এবার এই কড়াইয়ে আমি সুজিটা খুব সুন্দর করে ভাজি করে নেব। আর এটা আমি ততক্ষণই ভাজি করব যতক্ষণ না পর্যন্ত সুজি দিয়ে একটা সুন্দর ফ্লেভার বের হয়। আর এখানে কিন্তু আপনারা ঘি দিয়েও সুজিটা ভাজি করতে পারেন, তাহলে কিন্তু এটি আরও বেশি পুষ্টি সমৃদ্ধ হয়। এখানে কিন্তু আমার সুজিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি ভেজে রাখা বাদামগুলো থেকে খুব সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু বাদামগুলোকে একটু গুঁড়ো করে নেব। আর এই যে দেখুন, আমি বাদামগুলোকে কিন্তু খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার চলে যাই মূল রান্নাতে। চুলায় কড়াই বসিয়ে আমি এক কাপ পরিমাণে গরুর দুধ দিয়ে দিলাম। আপনার বাচ্চা যদি গরুর দুধ খেতে অভ্যস্ত না হয় তাহলে কিন্তু বিশুদ্ধ খাবার জল দিয়েও এটা রান্না করতে পারেন। এবার দুধটা একটু গরম হতেই আমি এর ভিতরে সুজিটা দিয়ে দিলাম। আর সুজিটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে এটা নাড়ব আর সুজিটাকে খানিকটা ফুটিয়ে নেব। আর এবার এই সুজির ভিতরে আমি গুড়টা দিয়ে দেব। আর গুড় দেওয়ার পর আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে এক চিমটি লবণ দিয়ে নিলাম। যেহেতু আমার বাচ্চার বয়স এক বছরের বেশি, তাই কিন্তু আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য লবণটা দিলাম। এক বছরের নিচের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে স্কিপ করে যাবেন। আর এবার আমার রান্না প্রায় শেষের পথে, আর আমি এখানে বাদাম গুঁড়োটা দিয়ে দেব। আর বাদাম কিন্তু বাচ্চাদের মেধা বিকাশে অসাধারণ ভূমিকা পালন করে, তাই বাচ্চাদের খাবারে বাদাম অ্যাড করার চেষ্টা করবেন। আর এই যে আমার রান্নাটা কিন্তু পুরোই কমপ্লিট। আর এই খাবারটি দিয়ে কিন্তু অসাধারণ সুন্দর ফ্লেভার বের হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আর এভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়ালে বাচ্চারা যেমন পুষ্টিগুণ পাবে, তেমনি কিন্তু তাদের মেধা বিকাশে ও ওজন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনারাও এভাবে বাচ্চাদেরকে সুজি রান্না করে খাওয়াবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে এভাবেই আপনারা পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন।